আসসালামু আলাইকুম প্রিয় পঁচিশ ছাব্বিশ এইচএসসি শিক্ষাবর্ষের পরীক্ষার্থীরা, তোমাদের জন্য চলে আসলাম আমি ইব্রাহিম খলিল কৌশিক, অধ্যায়ভিত্তিক আলোচনা নিয়ে সমাজকর্ম প্রথম পত্র। আমাদের এই আলোচনা অধ্যায়ভিত্তিক চলতেই থাকবে, যেটি তোমাদের আসন্ন পরীক্ষা এবং যারা এইচএসসি পরীক্ষা যারা সামনে দিবা তাদের অধ্যায়ভিত্তিক যেই পড়াশুনো সেগুলো কভার করে ফেলবে এবং পরীক্ষার জন্য প্রয়োজনীয় যেগুলো সেগুলো সব তোমরা পেয়ে যাবা আমাদের এই অধ্যায়ভিত্তিক আলোচনার ভিতরেই। তো আজকে আমি তোমাদেরকে সমাজকর্মের প্রাথমিক কিছু ধারণা দিব, যেগুলো তোমাদের আসন্ন পরীক্ষা এবং যারা পঁচিশ সালে এবং ছাব্বিশ সালে যে পরীক্ষার্থী তোমরা আসতো সবার জন্য কাজে দিবে এবং এই ক্লাসগুলো অথবা এই লেসনগুলোই তোমাদের জন্য এনাফ হবে পরীক্ষায় সর্বোচ্চ মান তোলার জন্য। আসো আমরা আজকে একটু সংক্ষেপে সমাজকর্ম সম্পর্কে জেনে নেই। আজকে আমরা জানবো সমাজকর্ম প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায় থেকে সমাজকর্মের ঐতিহাসিক সমাজকর্ম পেশার ঐতিহাসিক প্রেক্ষাপট। সমাজকর্ম পেশার শুরুতে কোনো প্রাতিষ্ঠানিক রূপ ছিল না, এটি ব্যক্তিগত উদ্যোগ থেকে এবং যাদের টাকা পয়সা ছিল, অনেক প্রতিপত্তি ছিল, তাদের সামাজিক দায়বদ্ধতা থেকে তারা দান করত, যেগুলোই সময়ের সাথে সাথে একটি সামষ্টিক সমাজকর্ম পেশার স্বীকৃতি লাভ করছে। এটা একদিনে হয়নি। আমরা যদি শুরু থেকে আলোচনা করি তাহলে তেরোশো উনপঞ্চাশ সাল থেকে পনেরোশো সাতান্ন সাল পর্যন্ত প্রায় আটত্রিশটা বিভিন্ন আইনের মাধ্যমে সমাজকর্ম পেশা একটি পূর্ণাঙ্গ পেশা হিসেবে স্বীকৃতি লাভ করে। যার প্রথম আমরা দেখতে পারি ইংল্যান্ডে এলিজাবেথীয় পুর ল কত সালে হয়েছিল? ষোলোশো এক সালে। একটু ভালো করে লিখি, আমার হাতে লেখা যদিও ভালো না। ষোলোশো এক সালে প্রথম একটি প্রাতিষ্ঠানিক পরিচয় লাভ করে এই এলিজাবেথীয় পুর লর মাধ্যমে। তো এর আগেই যদি আমরা আরেকটু চিন্তা করি তাহলে আমরা দেখতে পারি যে টপিক একে দরিদ্র আইন, এই সমাজকর্মের পেশা হিসেবে বিকাশের পিছনে এই দরিদ্র আইনের ভূমিকা অনেক। এই দরিদ্র আইনগুলো কি করেছে? সমাজকর্মের ভিত্তিটা স্থাপন করে দিয়েছে। এই দরিদ্র আইনের মধ্যে কি কি ছিল আমরা যদি একটু আলোচনা করি তাহলে আমরা দেখতে পারি যে দরিদ্র জনগোষ্ঠীর সুরক্ষা রক্ষা, কর্মসংস্থান সৃষ্টি, সামাজিক কল্যাণ কর্মসূচি, সরকারি নিয়ন্ত্রণ এবং সমাজে ভারসাম্য রক্ষা। সরকারি নিয়ন্ত্রণটা কি? সরকারি নিয়ন্ত্রণ হচ্ছে এই লগুলো আসলে কারা বাস্তবায়ন করবে। আমরা যদি দেখি, রাষ্ট্র বা স্থানীয় প্রশাসন এই আইনগুলো বাস্তবায়ন করবে। তো এই আইনের ধারণাগুলো কি কি? এই আইনগুলো হচ্ছে দরিদ্র এবং সুবিধাবঞ্চিত জনগোষ্ঠীর কল্যাণ নিশ্চিত করা, সামাজিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক উন্নয়ন সাধন করাই ছিল এই আইনগুলোর অন্যতম লক্ষ্য। আমরা যদি একটু চিন্তা করি, দরিদ্র আইনটার ইতিহাস অনেক বড় ইতিহাস, একদম রোমান সাম্রাজ্য থেকে শুরু করে আমাদের বর্তমান সময় পর্যন্ত এই দরিদ্র আইন বিভিন্ন প্রেক্ষাপটের মাধ্যমে সমাজ একটি পূর্ণাঙ্গ সমাজকর্ম হিসেবে স্বীকৃতি লাভ করেছে, যার অন্যতম একটি ছিল এলিজাবেথীয় পুয়ার ল, যেটা ষোলোশো এক সালে বাস্তবায়ন হয়েছে। এই আইনটাকেই বলা হয় আধুনিক দরিদ্র আইনের ভিত্তি। এই আইনটি বাস্তবায়ন করত স্থানীয় সরকার, এবং কিভাবে সেটা হচ্ছে যে সমাজের বিত্তশালীদের কাছ থেকে বিভিন্ন ধরনের কর আরোপের মাধ্যমে বা কর সংগ্রহের মাধ্যমে এই আইনটার বাস্তবায়ন করা হয়েছিল। এই দরিদ্র আইনে দরিদ্রদের তিনটি শ্রেণীতে ভাগ করা হয়েছে। কি কি? একটা হচ্ছে কর্মক্ষম দরিদ্র, যারা কাজ করতে পারে, তোমরা যারা পড়াশোনা করতে পারো তাদেরকে পড়াশোনা করতে হবে, ঠিক সেরকম যারা কর্মক্ষম দরিদ্র তাদের জন্য কাজের সৃষ্টি করা। অক্ষম দরিদ্র যারা বৃদ্ধ, বয়স্ক, প্রতিবন্ধী, তাদেরকে সরাসরি সহায়তা প্রদান করা। এবং কর্মবিমুখ দরিদ্র যারা তোমরা পড়াশোনা করতে চাও না, হুম, তাদের জন্য, যারা কাজ করতে পারে কিন্তু কাজ করতে চায় না, তাদের জন্য কি করতে করা হলো, শাস্তির বিধান করা হলো। তো এরপরেই আরেকটি ল আসলো, যেটা হচ্ছে নিউ পোর ল আঠারোশো আটত্রিশ সালে। এই যে নতুন যে পোর লটা করা হলো, এখানে দরিদ্রদের সহায়তা কমিয়ে দেয়া হলো এবং কর্মসংস্থানের মাধ্যমে তাদের আর্থিক এবং সামাজিক উন্নয়নে বেশি গুরুত্ব আরোপ করা হলো। এই কর্মহীনদের জন্য একটি ওয়ার্ক হাউস তৈরি করা হলো, যেখানে কঠোর পরিশ্রমের বিনিময়ে তাদেরকে সাহায্য করা হতো। এই যে কঠোর পরিশ্রমের বিনিময়ে তাদেরকে সাহায্য করা হতো, এই জন্য এই লাইনটি বিতর্কিত হয়েছিল। এরপর আমরা দেখতে পারি যে সমাজকর্ম পেশার ঐতিহাসিক প্রেক্ষাপটের আরেকটি গুরুত্বপূর্ণ প্রেক্ষাপট হচ্ছে শিল্প বিপ্লব এবং আধুনিক কল্যাণমূলক ব্যবস্থা। এখন আমরা বলতে পারি কেন? তার কারণ হচ্ছে সমাজকর্ম আসলে কি নিয়ে কাজ করে? সমস্যা নিয়ে, সামাজিক নতুন উদ্ভবিত সমস্যা নিয়ে সমাজকর্ম কাজ করে। সমাজকর্ম পেশার মূল ভিত্তি হলো সামাজিক সমস্যাগুলো মোকাবেলার জন্য সামাজিক লেভেলে কাজ করা, যার কারণে এই যে শিল্প বিপ্লবটা কি হলো, আমাদের সমাজের মধ্যে একটি ব্যাপক কি বলবো পরিবর্তন সাধিত করলো। এই পরিবর্তনের ফলে নতুন নতুন সমস্যা সৃষ্টি হলো, আর এই সমস্যাগুলো সমাধানের জন্যই সমাজকর্ম চলে আসলো। তো আমরা দেখতে পারি যে দরিদ্র আইনের বিবর্তনের আধুনিক যে ব্যবস্থাগুলোর মধ্যে বিংশ শতাব্দীতে দরিদ্র নিরসন নীতি আসলো, যার প্রেক্ষিতে যুক্তরাষ্ট্র একটি আইন পাশ করলো, যেটা হচ্ছে সোশ্যাল সিকিউরিটি অ্যাক্ট উনিশশো পঁয়ত্রিশ সালে। এভাবে উনিশশো সরি একবিংশ শতকে দারিদ্র নিরসনের উদ্যোগ হিসেবে বাংলাদেশেও কিছু কার্যক্রম পরিচালনা করা হয়েছে। আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে দেখতে পারি সামাজিক নিরাপত্তা বেষ্টনী কর্মসূচি, এর অধীনে বয়স্ক ভাতা, বিধবা ভাতা, বেকার ভাতা, ট্রেডিং ব্লক এবং দারিদ্র বিমোচন কর্মসূচি, যেগুলো বাস্তবায়ন করে European Union, United Nations, World Bank এবং আইএমএফ। এরপরে ডিজিটাল আর্থিক অন্তর্ভুক্তির মাধ্যমেও এই দরিদ্র নিরসনের কাজগুলো করা হয়ে থাকে। আজকে আমি খুব বেশি আলোচনা দীর্ঘায়িত করব না, আজকে আমি তোমাদেরকে একটু বেসিক আলোচনা করব। তোমরা যদি আমার কাছে বিস্তারিত আলোচনা জানতে চাও অবশ্যই কমেন্ট করবা, এবং কবে পূর্ণাঙ্গ একটি বিষয়ভিত্তিক আলোচনার ভিডিও চাও সেটাও আমাকে জানাবা। এখন এই যে সমাজকর্ম সমাজকর্ম পেশার বিকাশে দরিদ্র আইনের ভূমিকাটা কতটুকু ছিল সেই বিষয়ে আমরা দেখব। পেশা হিসেবে স্বীকৃতি প্রদানের ক্ষেত্রে সমাজকর্মকে কয়েকটি অর্গানাইজেশন অনেক বেশি গুরুত্ব আরোপ করে। তার মধ্যে অন্যতম তিনটি নিয়ে আমরা আলোচনা করব। একটি হচ্ছে charity organisation, National Association of Social Workers এবং Council on Social Work Education. এরা কি করে? সুয়েস আঠারোশো উনসত্তর সালে এর কার্যক্রম শুরু করে। দারিদ্র্যের সহায়তা এবং কেসওয়ার্ক পদ্ধতির বিকাশ।
National Association of Social Workers উনিশশো পঞ্চান্ন সালে চালু হয় এবং সামাজিক ক্ষেত্রে সমাজকর্মীদের পেশাগত উন্নয়ন এবং নৈতিক মানদণ্ড তৈরিতে এই প্রতিষ্ঠানটি কাজ করে। এরপরে আমরা দেখতে পারি সিএসডব্লিউই অথবা Council on Social Work Education সমাজকর্মকে শিক্ষা এবং একাডেমিক মান উন্নয়নের ক্ষেত্রে এই প্রতিষ্ঠানটি কাজ করে। তো আমরা একটু বিস্তারিত দেখতে পারি। তো আজকে আমরা বিস্তারিত আলোচনা করব না, একটু সারসংক্ষেপ আলোচনা করব। সেটা হচ্ছে সিওএস আঠারোশো উনসত্তর সালে লন্ডনে এর কার্যক্রম চালু করে, যার মূল ভূমিকা এবং কার্যক্রম ছিল কর্মসংস্থান এবং এবং শিক্ষার প্রদানের উপর গুরুত্ব আরোপ করা এবং কেস ওয়ার্ক পদ্ধতি সূচনা করেছিল। National Association of Social Work কি করেছিল? প্রশিক্ষণ, নৈতিক নির্দেশক, আইনি সহায়তা, গবেষণা এবং সচেতনতামূলক কার্যক্রম পরিচালনার ক্ষেত্রে এই প্রতিষ্ঠানটি বেশ ব্যাপক ভূমিকা পালন করছে। Council on Social Work Education সামাজিক শিক্ষার প্রাথমিক নীতিমালা, স্বীকৃতি, প্রশিক্ষণ, পাঠ্যসূচি উন্নয়ন এবং সমাজকর্ম নিয়ে যারা হায়ার স্টাডিজ করবে তাদের জন্য ফেলোশিপ এবং স্কলারশিপের ব্যবস্থা এই অর্গানাইজেশনটা করে থাকে। এরপর আমরা দেখতে পারি যে এখানে শিল্প বিপ্লবের ধারণা, শিল্প বিপ্লবের কারণে কি কি হয়েছিল? শ্রমিক শ্রেণী, শিশু শ্রম, স্বাস্থ্য ঝুঁকি, মহামারী, গৃহহীনতা, শিক্ষার অভাব, এই যে সামাজিক সমস্যাগুলো তৈরি হলো, এই সমস্যাগুলো সমাধানের জন্যই সমাজকর্মের সৃষ্টি হলো বা সমাজকর্মের প্রয়োজনীয়তা হলো। এই সমাজকর্মের প্রয়োজনীয়তা কেন হলো? তার কারণ হচ্ছে এই সমস্যাগুলো যখন সমাজে তৈরি হলো তখন এই সমস্যাগুলো নিরসনের জন্য দাতব্য সংস্থা বা সমাজসেবা কার্যক্রমের বিকাশ হলো, শিশু কল্যাণ আইন বা শ্রম আইন হলো, জনস্বাস্থ্য এবং স্যানিটেশন ব্যবস্থার উন্নয়ন হলো এবং সামাজিক নীতি এবং সমাজকর্মের একাডেমিক এবং পেশাগত উন্নয়ন হলো। এই শিল্প বিপ্লবের ফলে সমাজ, অর্থনীতি, পরিবেশ এবং সামাজিক ক্ষেত্রে কি কি আলোচনা হলো এগুলো আমরা বিস্তারিত ফুল ভিডিওতে আলোচনা করব। তোমরা যারা এই রকম বিষয়ভিত্তিক পূর্ণাঙ্গ ভিডিও, পূর্ণাঙ্গ আলোচনা চাও তারা অবশ্যই কমেন্ট করবা, তাহলে আমরা অতি শীঘ্রই এভাবে বিষয়ভিত্তিক বিভিন্ন টপিকের উপর পূর্ণাঙ্গ আলোচনা তোমাদের জন্য তৈরি করব। সবার জন্য শুভকামনা।